হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বিচা কলার ছেচকি রেসিপি। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি আমি বানাই। এর জন্য নিয়েছি বিচে কলা, ছোট ছোট করে চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি চৌকো করা বেগুন, পেঁপে, নিয়েছি কাঁচকলা, আলু, আর নিয়েছি হলুদ সরষে, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, নিয়েছি লবণ, আর নিয়েছি তেল, নিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, আর নিয়েছি পাঁচ ফোড়ন। প্রথমে গোটা জিরে এবং হলুদ সরষেটা ভালো করে ভেজে নেব। শুকনো খোলা এভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। ওই কড়াতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। এবার শুকনো লঙ্কাগুলো ওই তেলের মধ্যে আগে ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইতে তেলটা গড়িয়ে রেখে দেব। এবার ওই কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে। এবার কেটে রাখা সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। হলুদ লবণ দিয়ে একটু নাড়িয়ে একটি ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে 15 মিনিট ঢাকা দিয়ে সবগুলো সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেলে নেব। ঢেলে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে বিচে কলার বীজগুলো বের করে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ওই লঙ্কা ভাজার তেলটা। দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। পেঁয়াজ আদা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সব সবজিগুলো। কলা থেকে বিচেগুলো ছাড়িয়ে নিয়েছি।
এবার এভাবে ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর মাখামাখি হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা জিরে সর্ষে, আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা লঙ্কা। এবার সবগুলোকে ভালো করে মাখিয়ে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে, কড়া থেকে এভাবে ছেড়ে যাবে, কড়াতে আর জড়িয়ে যাবে না। তখন আমরা বুঝবো যে বিচে কলার ভাজাটা হয়ে গেছে। আপনারাও এভাবে সহজেই বাড়িতে বানাতে পারবেন। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি তেল। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।